আমার পাশে যিনি আছেন তাকে অবশ্যই আপনারা সবাই চেনেন, Bangladesh এর প্রথম সুপারস্টার এবং অনেক অনেক রেকর্ড আছে Bangladesh এর হয়ে। কিছু রেকর্ড আছে যেগুলো হয়তো বা ভেঙে যাবে বা গেছে, তবে একটা রেকর্ড আছে যেটা নিয়ে হয়তো বা আমরা গর্ব করতে পারি সবসময় এবং সেটা হয়তো বা কখনো ভাঙবে না এই পর্যায়ে এসে বলতে পারি। আসলে হয়তো বা গেস করতে পেরেছে। আসলে কোনটা মনে আছে কি সেই রেকর্ডটা?
না, সেটাও ভাঙবে হয়তো বা একদিন, youngest সেঞ্চুরি রেকর্ড। সেটা আমি আশা করবো যে আমাদের কোনো বাংলাদেশি ক্রিকেটার ভাঙবে, তাহলে বেশি ভালো লাগবে।
মানে আসল ভাই গেস করতে পেরেছেন, তাহলে বোঝাই যায় যে এটা কতটা কঠিন। মনে হয় যে আসলে খুব কঠিন একটা কাজ করে ফেলেছিলেন।
ডেফিনেটলি এটা তো ওই সময় আসলে আমার Bangladesh এর অভিষেক টেস্টও খেলার কথা ছিল, যদিও আমি স্ট্যান্ড বাই ছিলাম। তারপর তো Bangladesh এর হয়ে সেকেন্ড টেস্ট টিমে সুযোগ পেয়েছি। তারপর তো মুরালির এগেনস্টে ওই সেঞ্চুরিটা তো আসলে অসাধারণ একটা মুহূর্ত ছিল আমার জন্য, Bangladesh এর জন্য।
কিন্তু ashraful ভাই, আমি যে বললাম যে এটা ভাঙা অনেকটা কঠিন, কারণ হচ্ছে রিসেন্ট কাউকে দেখা যায় না এমন, India হোক, পাকিস্তান হোক বা Bangladesh এর হোক, যে এত কম বয়সে টেস্ট ডেবিউ হবে। আগে হয়েছে, এটা হয়তো 10 বছর আগে হয়েছে, কিন্তু এখন দেখা যায় না। অনেকটা ডোমেস্টিক খেলে আসে, অনেক পরিপূর্ণতা নিয়ে আসে। সেই ক্ষেত্রে মনে হয় না যে ওই বয়সে এখন টাফ?
না, বলতে পারেন না, কারণ কখন একটা গড গিফটেড একটা প্লেয়ার চলে আসবে যে এজ লেভেলে অসাধারণ Cricket খেলছেন, তারপর হয়তোবা তার অপরচুনিটি আসতেও পারে। তো সেই কারণে আসলে রেকর্ড আসলে ভাঙার জন্যই হয়। যেমন আমি যেটা রেকর্ড করেছি ওইটা অলমোস্ট 119 বছরের রেকর্ড ছিল, তারপরে তো ভেঙেছে। তো এখন অলরেডি আপনার 23 বছর ধরে আছে আলহামদুলিল্লাহ Bangladesh এর হয়ে। তো যাই হোক, আমি আশা করব যে আমাদের দেশের কেউ করে, এটাই যদি হয় আর কি।
আসলে আমার তিনটা বিষয় জানতে চাইবো। প্রথমত হচ্ছে আপনার ওডিআই ইনিংস সম্পর্কে সবাই জানে যে আপনার কোনটা পছন্দ, তারপর যদি একটু বলতেন যে আপনার বেস্ট ওডিআই ইনিংসটা কোনটা এবং কেন?
আমার প্রত্যেকটা ইনিংসই আমার কাছে ভাল লাগতো এবং আমার ভক্তরাও খুব এনজয় করতো, কারণ তখনকার এক একটা ভালো ইনিংস মানে Bangladesh এর এক একটা জয় ছিল। তো সেই জায়গা থেকে আমি আমার ক্রিকেটের যদি বলেন, সাউথ আফ্রিকার সাথে 87-এর ইনিংসটা আমি খুব পছন্দ করি, কারণ ওই ইনিংসটা দেখলে মনে হয় যে একটা ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যানরা যেভাবে খেলে ঠিক ওই ইনিংসটা ওরকমই ছিল, এক একটা বাউন্ডারি ওই ধরনের শটসই ছিল। তো সেই কারণে আমার ওয়ান ডে ক্রিকেটে যদি ফেভারিট ইনিংস বলেন, ডেফিনেটলি আমি সাউথ আফ্রিকার ইনিংসটাকে ধরি সবসময়।
আর টি-20 এবং টেস্ট?
টি-20-তে তো অবশ্যই ফার্স্টেস্ট 50 যেটা করেছিলাম ওয়েস্ট ইন্ডিজের সাথে 2007-এর ওয়ার্ল্ড কাপ, সেটা তখনকার জয়ও পেয়েছিল এবং তখনকার সেই 50টা ছিল ওয়ার্ল্ড ক্রিকেটে ফাস্টেস্ট 50।
এবং জয় পেয়েছিল Bangladesh.
তো তারপর 7 দিন পরে যুবরাজ সিং করেছেন ব্রডকে 6টা 6 মেরে।
হুম।
আর টেস্ট ক্রিকেটে আমার ডেফিনেটলি ইয়াংগেস্ট টেস্ট সেঞ্চুরিটা তো একটা আলাদা পর্যায়ে আছে, কিন্তু ইনিংস যদি বলেন, আমার লাস্ট ইনিংসটাও ভালো ছিল আর কি, বিশেষ করে শ্রীলঙ্কার সাথে 190।
আচ্ছা।
কিন্তু আমি 158-র ইনিংসটা যারা দেখেছেন বা আমার কাছে স্পেশাল মনে হয়, কারণ একটা সেশনে আমি 92 রান করেছিলাম এবং বোলিং অ্যাটাকটা ছিল জহির খান, ইরফান পাঠান, অনিল কুম্বলে এবং হরভজন, এবং উইকেটটা অতটা ইজি ছিল না, সেই কারণে ওই ইনিংসটা আমার খুব স্পেশাল একটা ইনিংস লাল বলে।
হুম। আসলে লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আপনি যখন একটা সমস্যায়, মানে যখন Bangladesh Cricket বড় পথ পরিবর্তন হলো, আপনার অনেক কিছু ঘটে গেছে, আমি এখানেই ছিলাম, রিপোর্ট করেছি, এরপর ভক্তরা আপনার অনেক ভালোবাসে, এখনো ভালোবাসে আপনাকে, First superstar হোক বা ক্রিকেটের বড় তারকা হোক সেভাবেই দেখে। আসলে দর্শকদের এই ভালোবাসাটা এতদিন পান, এখনো পান, এটা কেমন লাগে?
নিজেরা খুব ভাগ্যবান মনে হয় আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করেছি এবং বাংলাদেশের হয়ে খেলেছি। আমার যে দুর্ঘটনাটা হয়েছিল সেটার পরে আমি মনে করি যে আমার আরও মানুষের, যেহেতু আমি প্রকাশ্যে স্বীকার করেছি যে আমার ভুল হয়েছে, সেই জায়গা থেকে আমি মনে করি যে আরও ভালোবাসাটা আমি বেশি পাই দেশে এবং দেশের বাইরে। কারণ এই জিনিসটা খুব কমই আছে আমাদের দেশে বা আমাদের কালচারে যে আপনি ভুল করে স্বীকার করাটা। তো আলহামদুলিল্লাহ আমার সেই জায়গা থেকে আমি ভাগ্যবান যে এখনও সেই প্রথম যে আন্ডার 17 খেলেছিলাম বঙ্গবন্ধু স্টেডিয়ামে India র সাথে ফাইনাল ম্যাচে 89 করেছিলাম, তখন ফার্স্ট আমাকে মানুষ টিভিতে দেখেছিল।
হুম। হুম। হুম।
তারপর তো আমি চান্সই পেলাম Bangladesh টিমে। তো এখন পর্যন্ত যেইখানে যাই ভালোবাসাটা পাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ।